আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাদা অর্থ এটা, মাজরা অর্থ কৃষি খামার, কাতির অর্থ অনেক। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। চুক অর্থ বাজার, আরবিতে হবে চুক, বাংলা অর্থ বাজার। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জেত অর্থ তেল, আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রোজ অর্থ ভাত, ছুক অর্থ বাজার, ছামাক অর্থ মাছ, জেত অর্থ তেল। ইতিছাল অর্থ ফোন করা, আরবিতে হবে ইতিছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলেয়ম অর্থ আজ, আরবিতে হবে আলেয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইতিছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলিয়ম অর্থ আজ। ছুকার অর্থ চিনি, আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি। দাকিক অর্থ আটা, আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। হেল অর্থ এলাচি, আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচি। গিয়াফা অর্থ দারচিনি, আরবিতে হবে গিয়াফা, বাংলা অর্থ দারচিনি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। চোকার অর্থ চিনি, দাকিক অর্থ আটা, হেল অর্থ এলাচি, গিয়াফা অর্থ দারচিনি।
আব্বু অর্থ বাবা, আরবিতে হবে আব্বু, বাংলা অর্থ বাবা। উম্মি অর্থ মা, আরবিতে হবে উম্মি, বাংলা অর্থ মা। জাওয়াজ অর্থ স্বামী, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ স্বামী। জাওজা অর্থ স্ত্রী, আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আব্বু অর্থ বাবা, উম্মি অর্থ মা, জাওয়াজ অর্থ স্বামী, জাওজা অর্থ স্ত্রী। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। নিজাম অর্থ নিয়ম, আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। মুখালাফা অর্থ জরিমানা, আরবিতে হবে মুখালাফা, বাংলা অর্থ জরিমানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুদির অর্থ বস, কানুন অর্থ আইন, নিজাম অর্থ নিয়ম, মুখালাফা অর্থ জরিমানা। শুকরান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুকরান, বাংলা অর্থ ধন্যবাদ। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। ছায়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে ছায়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুকরান অর্থ ধন্যবাদ, মাদার অর্থ এয়ারপোর্ট, রো অর্থ যাওয়া, ছায়ারা অর্থ গাড়ি। তানি অর্থ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তানি অর্থ অন্য, বাকালা অর্থ দোকান, কালাম অর্থ কথা, ফি অর্থ আছে। খাবিজ অর্থ জঘন্য, আরবিতে হবে খাবিজ, বাংলা অর্থ জঘন্য। ওয়াছাক অর্থ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াছাক, বাংলা অর্থ অপরিষ্কার। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খাবিজ অর্থ জঘন্য, ওয়াছাক অর্থ অপরিষ্কার, নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ।
দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সর্তা অর্থ পুলিশ, আরবিতে হবে সর্তা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিন। দাবেদ অর্থ অফিসার, সর্তা অর্থ পুলিশ, শিল অর্থ নেওয়া, বাদেন অর্থ পরে। মিয়া মিয়া অর্থ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মজুদ অর্থ নেই, আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মোজেন অর্থ ভালো না, আরবিতে হবে মোজেন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া মিয়া অর্থ খুব ভালো, শুক্রান অর্থ ধন্যবাদ, মাফি মজুদ অর্থ নেই, মোজেন অর্থ ভালো না। মুখাদ্দা অর্থ বালিশ, আরবিতে হবে মুখাদ্দা, বাংলা অর্থ বালিশ। ছিতারা অর্থ পর্দা, আরবিতে হবে ছিতারা, বাংলা অর্থ পর্দা। বাব অর্থ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ছোপাক অর্থ জানালা, আরবিতে হবে ছোপাক, বাংলা অর্থ জানালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুখাদ্দা অর্থ বালিশ, সিতারা অর্থ পর্দা, বাব অর্থ দরজা, ছোবাক অর্থ জানালা। খালি বালি অর্থ বাদ দাও, আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। গের গের অর্থ বকবক করা, আরবিতে হবে গের গের, বাংলা অর্থ বকবক করা। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খাল্লি বালি অর্থ বাদ দাও, গের গের অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি, সুগল অর্থ কাজ। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। তাবান অর্থ অসুস্থ, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। দাউম অর্থ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দিগিগা অর্থ মিনিট, ইয়ম অর্থ দিন, তাবান অর্থ অসুস্থ, দাউম অর্থ ডিউটি।
ছানা অর্থ বছর, আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছানা অর্থ বছর, বাদেন অর্থ পরে, আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মহিম অর্থ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সোয়াক অর্থ ড্রাইভার, আরবিতে হবে সোয়াক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নাদি অর্থ ডাকা, মহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, সোয়াক অর্থ ড্রাইভার।